হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে আপনারা সবাই বিকাশের মাধ্যমে লেনদেন করেন এবং লেনদেন করতে গিয়ে ভুলবশত কারণে আপনাদের বিকাশের টাকা অন্য নম্বরে চলে যায়। সো আপনারা সেই টাকা ফেরত আনার জন্য কী করবেন, আজকে আপনাদেরকে সে বিষয়টি দেখিয়ে দিব। তো চলুন মূল ভিডিওতে।
Welcome back. এর জন্য আমি আপনাদেরকে আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে একটি নম্বরে টাকা সেন্ড মানি করে দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি আমার একটি নাম্বার উঠিয়ে নিচ্ছি এবং এই নাম্বারটি উঠানোর পরে সেন্ড মানি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নম্বর দিয়ে এগিয়ে যান বাটনে ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা রয়েছে প্রাপকের বিকাশ অ্যাকাউন্ট নেই, অর্থাৎ যাদের বিকাশ অ্যাকাউন্ট নেই তাদেরকে সেন্ড মানি করার পূর্বে এই অপশনটি চলে আসবে। সো এরপর আমি আপনাদেরকে বিকাশে সেন্ড মানি করে দিচ্ছি। দেখুন এখানেও লেখা এসেছিল প্রাপকের অ্যাকাউন্ট খোলার পূর্বে সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করে টাকা ফেরত আনা যেতে পারে এবং
বিকাশ ইতিমধ্যে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়েছে এবং যার নাম্বারে পাঠানো হয়েছে সে বিকাশ খোলার মাধ্যমে সে টাকাটি পেয়ে যাবে। সো আমরা কিভাবে এই টাকার অপশনটি বাতিল করতে পারি সেটি দেখিয়ে দিব। এর জন্য আপনাদেরকে প্রথমে বিকাশের হোম পেজে চলে আসতে হবে। এরপর আপনারা এখান থেকে সেন্ড মানি অপশনে একটি ক্লিক করে দিবেন। এরপর বাম দিকে উপরের দিকে দেখুন লেখা রয়েছে নন বিকাশ। সো আপনারা এই নন বিকাশের উপর একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের যে নাম্বারে টাকা পাঠানো হয়েছে সেটি দেখাবে। সো এরপরে বাম পাশে দেখুন লেখা রয়েছে বাতিল। সো আপনারা এই বাতিল অপশনে ক্লিক করে হ্যাঁতে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের যে টাকা রিকোয়েস্ট দিয়েছিলেন সেটি বাতিল হয়ে যাবে এবং আপনার টাকা আপনার অ্যাকাউন্টে ফেরত চলে আসবে। এখন যদি আপনার যে নাম্বারে ভুল করে টাকা পাঠিয়ে দিয়েছেন সেই নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনারা কী করবেন? সচরাচর আপনারা যদি এই কাজ করে থাকেন তাহলে সর্বপ্রথমে আপনারা যে নাম্বারে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারে একটি ফোন দিয়ে তাকে সতর্ক করে দিন, কিন্তু এই বিষয়টি করা যাবে না। আপনারা যদি জানতে পারেন যে আপনারা যখনই বুঝতে পারবেন যে আপনি টাকাটি ভুল নাম্বারে পাঠিয়ে দিয়েছেন, সাথে সাথে আপনারা বিকাশের অফিসে ফোন দিয়ে আপনি বিষয়টি জানিয়ে দিবেন এবং তারা পরবর্তীতে আপনাকে কি করতে হবে সে বিষয়টি তারা সেখান থেকে আপনাকে বলে দিবে। সো আজকের ভিডিওটি এখান পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।